ওগো, আমাদের মেয়েটার গায়ে এমনিতেই খুব জ্বর, আর এই ঠান্ডায় বৃষ্টির পানি পড়লে আমার মেয়েটা আরো অসুস্থ হয়ে যাবে। তুমি কিছু একটা করো।
গিন্নি, এখন এই বৃষ্টির মধ্যে কি করব কিছু বুঝতে পারছি না যে। আর এই বৃষ্টির মধ্যে ঘর ছাওয়ার কাউকে যে পাওয়াও যাবে না।
তাই বলে তো মেয়েটাকে এইভাবে কষ্ট দিতে পারি না।
কি পোড়া কপাল নিয়ে তুই এসেছিস রে মা এই গরিবের ঘরে, তোকে কোনো সুখে দিতে পারলাম না।
বাবা, আমার খুব ঠান্ডা লাগছে, আমাকে একটু জড়িয়ে ধরো না বাবা।
মারে, তুই আরেকটু সহ্য কর। ঝুমনা মা, তোর এই গরিব বাবার বুকটাও যে গরম নয় রে মা, কে জানে তুই কার।
চুপ, একদম চুপ। তুমি কি করতে যাচ্ছ? দোহাই তোমার, আমার মেয়েটাকে এসব কিচ্ছু বলো না। ও শুধু আমার মেয়ে, আর কারোর নয়।
কি হয়েছে মা, বাবাকে বকছো কেন?
না যমুনা মা, কিচ্ছু হয়নি।
মা, তুমি আগে আমার উপর জল পড়া বন্ধ করো। আহ, আমার খুব শীত করছে মা।
ওগো, আমার মেয়েটার কষ্ট আমি দেখতে পাচ্ছি না। তুমি হেসেল থেকে দুটো বাটি নিয়ে এসো, এই জলের তলায় ধরি।
এরপর রাজকন্যার পালিত বাবা রান্নাঘর থেকে দুটো বাটি নিয়ে আসে আর রাজকন্যার উপর পড়া জল রোধ করে।
কি হয়েছে দুখু, এভাবে চিৎকার করছিস কেন?
দাইমা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও না।
আমি তোকে এত করে বলি, তুই আমার কাছ থেকে চলে যা, আমি তোর খাবার জোগাতে পারি না, কিন্তু তুই আমার কাছ থেকে যেতেই চাস না।
দাইমা, তুমি আমাকে বারবার কেন চলে যেতে বলো বলো তো? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না দাইমা। এতদিন তুমি আমাকে আর রাজকুমারকে নিজের সন্তানের মতো বড় করেছো, আর এখন চলে যেতে বলছো দাইমা।
আমি কি করব দুখু, বল আমাকে। রাজকুমার যাওয়ার পর থেকে তোকে একদিনও পেট ভরে খেতে দিতে পারিনি।
সমস্যা নেই দাইমা, তুমি আমাকে খেতে না দিতে পারলেও আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এখন আমি যাই দাইমা, দেখি কারো এঁটো বাসি খাবার পাই কিনা।
এই বলে দুখু ক্ষুধার জ্বালায় অন্যের এঁটো বাসি খাবারের সন্ধানে চলে যায়। আর এদিকে রাজকন্যা রুমনা ও তার গাই মাসি গুহায় শুয়ে আরাম করছিল। তখন একটি শিয়াল রাস্তা দিয়ে যাওয়ার সময় থমকে দাঁড়ায়।
আরে এখানে তো মানুষ আর গরুর গন্ধ একসঙ্গে পাচ্ছি, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। হুম, আমার মনে হয় এই গুহাতে ওরা লুকিয়ে আছে, যাই তো গিয়ে দেখি।
এরপর শিয়াল গন্ধ শুঁকতে শুঁকতে গুহার ভিতরে চলে আসে আর এসে বলে,
হুম হুম হুম, আমার নাক কখনো ভুল বলে না। এরা এই গুহায় বসে আরাম শুরু করেছে, আর এইদিকে আমি খিদের জ্বালায় মরছি। কিন্তু আমার তো সেই ক্ষমতাও নেই যে এদেরকে শিকার করব। কি করা যায়? হুম, পেয়েছি। এক্ষুনি সিংহমশাইকে খবর দিয়ে আসি, এদের শিকার করবে আর আমি ফাঁক তোলে এদেরকে মজা করে খাবো। হুম হুম।
এই বলে শিয়াল নিজে শিকার করতে না পেরে সিংহের কাছে যায় সাহায্য চাইতে। এদিকে সিংহ মশাই নিজের গুহায় নাক ডেকে ঘুমাচ্ছে।
সিংহমশাই, সিংহমশাই, বলছিলাম উঠুন।
হুম, কে কে রে?
আমি সিংহমশাই, আপনার ভাগ্নে।
ভাগ্নে? শেয়াল তুই? তোর কি জানের ভয় নেই নাকি?
মানে আমি আপনার ভালোর জন্যই হাতে জান নিয়ে আপনার কাছে এসেছি।
মানে?
মানে আপনার দুয়ারে দুটো শিকার এসে হাজির, আর এদিকে আপনি পড়ে পড়ে ঘুমোচ্ছেন।
আমি তোর কথা বিশ্বাস করি না শেয়াল, তুই ভীষণ চালাক। এর আগে তুই আমার অনেক শিকার চুরি করে খেয়েছিস।
ছি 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 সিংহমশাই, আমি চালাক হতে পারি কিন্তু চোর নই।
ঠিক আছে ঠিক আছে, এত ন্যাকামো করতে হবে না, কি বলতে এসেছিস সেটা বল।
এরপর শিয়াল সব ঘটনা খুলে বলে। শিয়ালের মুখে সব শুনে সিংহমশাই তো বেজায় খুশি হয়ে যায়।
আরে বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি রে। চল চল, আর একটুও দেরি করা যাবে না।
এই বলে সিংহ মশাই শিয়াল দুজন মিলে রাজকন্যা ও রাজকন্যার মাসি গাইকে শিকার করতে চলে যায়।
এই নিন মোড়ল মশাই, আমি ধার দিয়ে দিয়েছি, এবার আপনি আরামসে কাটতে পারবেন।
হ্যাঁ রহিম, তুমি তো আমাদের গ্রামের শ্রেষ্ঠ কামার, আর অন্যদের দেওয়া ধারে তো চোরের নাকও কাটে না। এ নাও তোমার টাকা।
আজ কটা টাকা উপার্জন হয়েছে, এই দিয়েই চাল ডাল আর আমার মেয়ের ওষুধ হয়ে যাবে।
এই বলে রহিম বাজার থেকে কিছু চাল ডাল আর রাজকন্যা ঝুমনার জন্য ওষুধ কিনে নিয়ে আসে।
এই নাও, এতে চাল ডাল আর ঝুমনা মায়ের ওষুধ আছে। ঝুমনা মাকে ওষুধগুলো খাইয়ে দাও আর রান্নাটাও বসাও, খুব ক্ষুধা লেগেছে যে।
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাটা বসাচ্ছি, তুমি ঝুমুনাকে ওষুধগুলো খাইয়ে দাও।
এই বলে রাজকন্যার পালিত মাতা রাজকন্যার জন্য রান্না করতে চলে যায় আর রাজকন্যার পালিত বাবা রহিম রাজকন্যাকে ওষুধ খাওয়াতে থাকে। আর এদিকে সিংহ আর শিয়াল মিলে রাজকন্যার গুহার সামনে এসে হুঙ্কার ছাড়ে।
সর্বনাশ! মা রুমনা, আমাদের এখনই এখান থেকে পালাতে হবে। ওই সিংহ শিয়াল আমাদের খোঁজ পেয়ে গেছে, না হলে আমাদের খেয়ে ফেলবে। তুই আর দেরি করিস না বেটি, আমাদের এখন এখান থেকে পালাতে হবে।
কিন্তু মাসি, আমার পায়ে ভীষণ ব্যথা, আমি ঠিকভাবে হাঁটতেই পারছি না। আমি এখন দৌড়াবো কিভাবে?
ঠিক আছে বেটি, তুই আমার উপর উঠে বস, আমি তোকে নিয়ে যাচ্ছি।
এই বলে রাজকন্যার গাইমাসি রাজকন্যাকে পিঠে চড়িয়ে নিয়ে চুপ করে গুহার পেছন দিয়ে বেরিয়ে দৌড় লাগায়। আর এইদিকে বাঘ সিংহ মিলে তাদের শিকার করার সলা পরামর্শ করছে।
আরে পালালো পালালো সিংহ মশাই, ওরা তো পালিয়ে গেল, এখন কি হবে?
পালিয়ে যাবে কোথায়? <laughs> চল দৌড় লাগা।
এই বলে সিংহ ও শিয়াল মিলে রাজকন্যা আর গাইমাসির পিছনে লাগে। এদিকে গাইমাসি ছুটতে ছুটতে একটা পর্যায়ে সিংহ শিয়াল মিলে হামলা করে। গাইমাসির শরীরে একটি কামড় বসিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে আসে।
গাই মাসি, আমাকে বাঁচাও, এরা আমাকে খেয়ে ফেলবে। গাই মাসি, বাঁচাও আমাকে।
আজ তোদের আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
গাইমাসি কোনো উপায় না পেয়ে রাজকন্যাকে বাঁচানোর জন্য গান গাওয়া শুরু করে।
মাইরো না, মাইরো না গো, ও সিংহ বাবু, তুমি আমার মায়ের মাইরো না গো। আঠেরো বছর আগে আমি তোমার থেকে রক্ষা করি গো, নিজের দুধ খাইয়ে বড় করেছি গো। ও সিংহ বাবু, দোহাই তোমার, আমার মেয়েকে তুমি ছাইরে দাও গো।
তার মানে আঠারো বছর আগে একে তুই আমার থেকে বাঁচিয়েছিলি?
হ্যাঁ সিংহ মশাই, এই সেই কন্যা যাকে আপনি খেতে চেয়েছিলেন, কিন্তু আমি আপনার থেকে একে বাঁচিয়ে নিজের দুধ খাইয়ে মাতৃস্নেহে বড় করেছি।
কিন্তু কেন? তোর এই উদারতার কারণ কি?
কারণ আমি জানি একজন সন্তানহারা মায়ের জ্বালা কতটা। আজ থেকে কুড়ি বছর আগে আমি একটা বাচ্চা প্রসব করি, কিন্তু সেটাকেও আপনি খেয়ে ফেলেছেন। তাই এর মধ্যে আমি আমার সন্তানকে খুঁজে পেয়েছি। দোহাই সিংহ মশাই, আপনি আমাকে খেয়ে নিন, কিন্তু আমার মেয়েকে দয়া করে ছেড়ে দিন।
না গাই মাসি, আমি তোমাকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না। তুমি আমার গাই মাসিকে ছেড়ে দাও সিংহ মশাই, তুমি আমাকেই খেয়ে ফেলো।
না বেটি, এ তুই কি বলছিস? আমি তো বুড়ো হয়ে গেছি, আর কতদিনই বা বাঁচবো বল? আর তোর সারা জীবন পড়ে আছে, তোর জীবনটাকে আমি এভাবে নষ্ট করতে পারবো না।
রাজকন্যা ও গাইমাসির এরকম মায়াবী তর্ক বিতর্কে সিংহ মশাইয়ের হিংস্রমন গলে দয়ায় পরিণত হয়।
হয়েছে হয়েছে, তোদের এই মানব আর পশুর প্রেম দেখে আমার মতো হিংস্র প্রাণীও চোখে জল চলে এসেছে। গাইমাসি, তোকে সালাম। আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস। তোদের না দেখলে আজ আমি মায়া কি জিনিস বুঝতে পারতাম না। কিন্তু হ্যাঁ, আমি তোদেরকে ছেড়ে দিতে পারি, কিন্তু একটাই শর্তে।
কি সেই শর্ত সিংহ মশাই? আমি আপনার সব শর্তে রাজি, শুধু আমার মেয়েটাকে ছেড়ে দিন।
ছেড়ে দিতে পারি, কিন্তু আমাকেও তোদের বন্ধু বানিয়ে নিতে হবে। আমি শুধু এই শর্তেই তোদেরকে ছাড়তে পারি।
এটা কোনো শর্ত হলো সিংহ মশাই? এটা তো আমাদের জন্য আনন্দের খবর।
হুম, তোমরা তো সবাই আমে দুধে মিশে গেলে, এখন কি আমি আটি হয়ে গড়াগড়ি খাবো নাকি?
না না ভাগ্নে, এখন থেকে তুইও আমার সঙ্গে থাকবি।
ঠিক আছে, এখন থেকে আমরা সবাই একসঙ্গে মিলে মিশে থাকবো।
এই বলে গাইমাসি তার মায়া মমতার জোরে সবাইকে তার গুহায় নিয়ে আসে। আর গাইমাসি রাজকন্যার সঙ্গে সিংহ মশাইকে দেখে ভোলি কুকুর ভীষণ ভয় পেয়ে যায়।
সিংহ? এ এ আমি কি দেখছি গাই মাসি?
হ্যাঁ ভোলি, ভয় পাস না তুই, তুই ঠিকই দেখেছিস। আজ থেকে এই শিয়াল পণ্ডিত আর সিংহ মশাই আমাদের বন্ধু, ওরা এখন থেকে আমাদের সঙ্গেই থাকবে।
না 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 গাই মাসি, এদের মতো হিংস্র প্রাণী তোমার কখনোই বন্ধু হতে পারে না। তুমি এদের বিশ্বাস করো না গাই মাসি।
না রে বলি, আমি সত্যিই তোদের বন্ধু হতে চাই। তুই আমাদেরকে বিশ্বাস করতে পারিস।
হ্যাঁ ভোলি, তুই কোনো চিন্তা করিস না, আমরা এখন থেকে সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো।
এই বলে গাইমাসি ভোলিকে চুপ করিয়ে রাখে। কিন্তু ভোলি কিছুতেই সিংহ মশাই ও শিয়াল পণ্ডিতকে মন থেকে মেনে নিতে পারে না। এইদিকে রাজকন্যা ঝুমনার পালিত বাবা আনমনা হয়ে লোহা কোটাতে কোটাতে গায়ে আগুন ধরে যায়। ঝুমনার বাবা চিৎকার করতে থাকে। চিৎকার শুনে অনেক লোকজন এসে জড়ো হয়।
আরে পুড়ে গেল, পুড়ে গেল, বাঁচাও বাঁচাও!
আচ্ছা মাসি, তোমার কি হয়েছে বলো তো? তোমাকে এমন আনমনা লাগছে কেন?
ওহো মা, সাবধানে আসবে তো।
যে কটা খাবার ছিল সেগুলোও তো পড়ে গেল, এখন আমি তোকে কি খেতে দেবো?
আমার খিদে পায়নি মা, তুমি চিন্তা করো না। আর বাবা কিছুক্ষণের মধ্যেই আমার জন্য খাবার নিয়ে আসবে। আর সুখু, এই পড়া খাবারগুলো তুই খেয়ে নে, তুইও তো সকাল থেকে কিচ্ছু খাসনি।
ঠিক আছে ঝুমনা দিদি, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি।
ঝুলনার মা, ও ঝুলনার মা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসুন, আপনার যে সর্বনাশ হয়ে গেল গো।
কি হয়েছে তোমাকে এইরকম লাগছে কেন?
ঝুলনার মা, তোমার যে সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে সুজন?
ঝুলনার মা, ঝুলনার বাবা যে আগুনে পুড়ে গেছে গো, তাড়াতাড়ি চলো, না হলে যে আর বাঁচানো যাবে না।
হে বিধাতা, এ আমার কি সর্বনাশ হয়ে গেল!
বাবা, তোমার কি হয়ে গেল?
মালিক, এ তোমার কি হয়ে গেল?
কাঁদিস না মা, কাঁদিস না, আমাদের পোড়া কপালে যা আছে তাই হবে।
এই বলে সেখান থেকে তারা সবাই চলে যায়। আর গিয়ে দেখে রাজকন্যার বাবা পুড়ে ঝলসে গেছে, আর তার শরীর দিয়ে পোড়া গন্ধ আর ধোঁয়া উঠছে।
ওগো, এ তোমার কি হয়ে গেল গো?
বাবা, বাবা, তোমার কি হয়ে গেল বাবা?
মালিক, এ তোমার কি হয়ে গেল মালিক? ও
তোমরা আর কেঁদো না, আমি আর বাঁচবো না।
না বাবা, তোমার কিচ্ছু হবে না।
না মা, আমাকে আর সান্ত্বনা দিস না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারলাম না।
ওগো, তুমি এমন করে বলো না, তোমার কিচ্ছু হবে না।
না নিশা, আমাকে আজ বলতে দাও। নিশা, তুমি আমার মেয়েকে ভালো করে দেখে রেখো, আরো যত্ন নিও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। আর সুকুসোনা।
জি মালিক।
তুই আমার মেয়েকে আর বউকে দেখিস বাবু। তোমরা সবাই ভালো থেকো, আলবিদা।
এই অলক্ষণে মেয়ে দুটোর জন্য আমার ভাইটা মরে গেল গো।
এ আপনি কি বলছেন দাদা? ঠিকই বলেছ, তোমাদের এই কুড়িয়ে পাওয়া মেয়েটার জন্যই আজ তোমাদের এই অবস্থা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
দোহাই ভাবি, দোহাই দাদা, এতদিন এই সত্যিটা আমার মেয়ের কাছ থেকে লুকিয়ে রেখেছি, আজকে দয়া করে ওকে কিছু বলেন না।
এখন যদি তোমার করে বা মেয়েকে সব না বলি তাহলে আমাদের সম্পদে ভাগ বসাবে।
তোমরা এতদিন কি লুকিয়ে রেখেছো আমার থেকে মা?
কিছু না মা, কিচ্ছু না। আমি বলছি তোকে, শোন ঝুমনা, তোকে আঠেরো বছর আগে কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল তোদের এই বন্ধা মা। তোর মা বাবা কোথায় কেউ জানে না। আর শোনো নিশা, তোমাদের কোনো উত্তরসূরি না থাকার কারণে তোমাদের সমস্ত বিষয় সম্পত্তি এখন আমাদের। তাই তোমার এই মৃত স্বামীকে দাফন কোথায় করবে সেটা তুমি খুঁজে নাও।
এই বলে মৃত রহিমের ভাই ও ভাইয়ের বউ সেখান থেকে চলে যায়। আর নিশা ও ঝুমনা মৃত রহিমের দাফন কাফন করার জায়গা না পেয়ে তাকে ভেলায় করে ভাসিয়ে দেয়।
রাজামশাই, আপনি এভাবে মন খারাপ করে থাকবেন না, সব ঠিক হয়ে যাবে।
কিছু ঠিক হওয়ার নয়, তাই আমাকে মিথ্যে সান্ত্বনা দিতে আসবেন না। আমি কিছুদিনের জন্য অরণ্য ভ্রমণে যাচ্ছি। আজ থেকে মন্ত্রিসভার সমস্ত দায় দায়িত্ব আমি আপনার হাতে দিয়ে গেলাম। আশা করি আপনি সেই দায়িত্ব খুব ভালো করে পালন করবেন।
এই তো আমি চাই। আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনি নিশ্চিন্তে যেতে পারেন।
হুম, আসি।
এই বলে রাজা বিক্রম তার সৎ ভাইকে মন্ত্রিসভার সমস্ত দায়িত্ব দিয়ে অরণ্য ভ্রমণ করতে চলে যায়। আর তার সৎ ভাই মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে ভীষণ খুশি হয়। এদিকে ঝুমনার পালিত মা তার মৃত স্বামীকে ভেলায় ভাসিয়ে দিয়ে একটি গুহায় আশ্রয় নেয়।
কেঁদো না মা, তুমি কাঁদলে যে আমার ভীষণ কষ্ট হয়। আমাকে তুমি আজ আসল সত্যিটা বলো, আমাকে তোমরা কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসেছো? আর আমার মা বাবা তারা কে?
এরপর ঝুমনার পালিত মা সব আসল সত্যি কথা তাকে বলতে থাকে।
হ্যাঁ মা, আমি আর তোর বাবা আজ থেকে আঠেরো বছর আগে তোকে একটা বট গাছের নিচে পড়ে থাকতে দেখি, আর সেই বট গাছের নিচে একটা সাপ তোকে পাহারা দিচ্ছিল। তখন আমরা এই গহীন জঙ্গলের মধ্যে কে কাঁদছে?
হ্যাঁ তাই তো, চলো তো গিয়ে দেখি।
সাপ!
আমাকে দেখে তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। এই মানুষের বাচ্চাটাকে আমি চলে ভাসতে দেখে এখানে নিয়ে এসেছি, তাই তোমরা এই ফুটফুটে নিষ্পাপ বাচ্চাটাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও। এই কথা বলে সাপটি সেখান থেকে চলে যায় আর রহিমের বউ রাজকন্যাকে কোলে তুলে নেয়।
বিধাতা এতদিন পরে আমাদের দিকে মুখ তুলেছেন। আমরা এতদিন পর কোনো সন্তানের মুখ দেখলাম, আর এই বাচ্চা মেয়েটিকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের সব অভাব যেন পূরণ হলো।
তুমি ঠিকই বলেছ গো, এই বাচ্চাটাকে আমরা নিজের সন্তানের মতন করে আমাদের পরিচয় দিয়ে বড় করব। আমরা এর নাম রাখলাম ঝুমনা। এরপর আমরা তোকে নিজের পরিচয় দিয়ে বড় করি। তুই আমাকে ক্ষমা কর মা, আমরা তোর থেকে এতদিন আসল সত্যিটা লুকিয়ে রেখেছিলাম।
মা!
তোরা মরার জন্য আমার এই গুহায় ঢুকেছিস।
ঝুমনার মা কি পারবে এই দানব রাক্ষসীটার হাত থেকে ঝুমনাকে আর নিজেকে রক্ষা করতে? দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করুন।